আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, তলানিতে ভারত bangladesh সম্পর্ক ভবিষ্যৎ কোন দিকে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত bangladesh এর মধ্যে সম্পর্ক হিমশীতল অবস্থায় পৌঁছেছে। এখন নতুন করে সংখ্যালঘু ইস্যু তুলে দক্ষিণ এশিয়ার এই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কেও টানাপোড়েন দেখা দিয়েছে, খবর আল জাজিরার। এরপর জানাবো, চট্টগ্রাম আইনজীবী হত্যা, বটি হাতে থাকা সেই রিপন গ্রেপ্তার। চট্টগ্রাম আদালতের মূল ফটকের বিপরীতে রঙ্গম টাওয়ারের নিচে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত থাকার অভিযোগে বটি হাতে থাকা সেই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ আনোয়ারা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। জানাবো, শেখ হাসিনার ইন্ধনে মিথ্যাচার প্রোপাগান্ডা চালাচ্ছে ভারত, বললেন নীরব। পতিত স্বৈরাচারী শেখ হাসিনার ইন্ধনে bangladesh এর বিরুদ্ধে ভারত এবং তাদের বিভিন্ন মিডিয়া মিথ্যাচার ও প্রোপাগান্ডা চালাচ্ছে বলে অভিযোগ করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। এদিকে অনুমতি ছাড়া বিদেশে টপ টেন এমডির বিপুল বিনিয়োগ। হালের জনপ্রিয় ব্র্যান্ড টপ টেন ফ্যাশন প্রিয়দের তালিকায় প্রথম সারিতে প্রতিষ্ঠানটি। দেশজুড়ে ছড়িয়ে থাকা চৌত্রিশটি আউটলেটে দিনভর ভিড় লেগেই থাকে। এছাড়াও থান কাপড়ে দেশের এক নম্বর ব্র্যান্ড টপ টেন। দিনে কয়েকটি প্রতিষ্ঠানেই তাদের কোটি কোটি টাকার বিক্রি হয়। তবে এই প্রতিষ্ঠানটি যাদের রক্ত ঘামে এভাবে ফুলে ফেঁপে উঠেছে, সেই দুই সহোদরের সঙ্গে ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে ভয়াবহ প্রতারণার অভিযোগ পাওয়া গেছে। বিগত হাসিনা সরকারের কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা ডিবি হারুনের যোগ সাজেশে নিজের দুই আপন ভাইকে ঠকে পুরো প্রতিষ্ঠানটি কবজায় নিয়েছে সৈয়দ হোসেন। তারা bangladesh ছেড়ে বিদেশে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে। এদিকে প্রতারণার অভিযোগে পুলিশ সদস্য গ্রেপ্তার। পিরোজপুরের নেসারাবাদে প্রতারণার অভিযোগে জাহিদ বাউল পঁচিশ নামে এক পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বৈঠকে বসছে সিরিয়া, ইরাক ও ইরান, নেপথ্যে যে কারণ। সিরিয়ার পরিস্থিতি পর্যালোচনা করতে আজ বৈঠকে বসছে সিরিয়া, ইরান ও ইরাকের নেতারা। ইরাকি পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসাইন সিরিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা করতে দুই দেশের মধ্যে প্রতিনিধিদের সঙ্গে বসতে যাচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
তলানিতে ভারত bangladesh সম্পর্ক, ভবিষ্যৎ কোন দিকে? জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত bangladesh এর মধ্যে সম্পর্ক হিমশীতল অবস্থায় পৌঁছেছে। এখন নতুন করে সংখ্যালঘু ইস্যু তুলে দক্ষিণ এশিয়ার এই দেশ দুটির মধ্যে কূটনৈতিক সম্পর্ক টানাপোড়েন দেখা দিয়েছে, খবর আল জাজিরার। পরিস্থিতি সবচেয়ে বেশি ঘোলাটে হয় হিন্দু নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর। তাকে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতের বিভিন্ন স্থানে একাধিকবার বিক্ষোভ হয়েছে। এছাড়াও গত সোমবার দুই ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় অবস্থিত bangladesh সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় শক্ত প্রতিক্রিয়া জানিয়েছে bangladesh. শুধু প্রতিক্রিয়া নয়, এই ঘটনায় একদিনের পর ভারতীয় হাইকমিশনারকে ডেকে ক্ষোভ জানায় ঢাকা। bangladesh এর সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ভারতও গভীরভাবে দুঃখ প্রকাশ করেছে। এছাড়াও হামলার ঘটনায় জড়িত সাতজনকে গ্রেপ্তার করেছে ভারত এবং তিন পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে। নতুন করে দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনার পেছনে কি কাজ করছে? হিন্দু নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তার ভারত bangladesh এর সম্পর্কের অবনতি সবচেয়ে খারাপ ঘটনা। তবে এটি শুরু হয় শেখ হাসিনার আশ্রয় দেওয়ার মাধ্যমে। bangladesh এর বিরোধী দলের নেতাকর্মীদের অভিযোগ, শেখ হাসিনা পনেরো বছরে অবৈধভাবে ক্ষমতায় প্রধান সমর্থক ছিল ভারত। এই ভারতে তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ রয়েছে। তবে আগস্টের পর থেকে ভারতের bangladesh ভারত বিরোধিতা বেড়েছে, কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তাকে আশ্রয় দিয়েছে ভারত। আর সেখানে বসেই শেখ হাসিনা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একের পর এক বিষোদ্গার করে যাচ্ছে। বুধবার ডক্টর ইউনূসকে গণহত্যার ইন্ধনদাতা হিসেবে অভিযুক্ত করে ভারত এবং bangladesh এর মধ্যে কূটনৈতিক সম্পর্কে আগুন ঢেলেছে হাসিনা। আগস্টের পর শেখ হাসিনা প্রথম পাবলিক বিবৃতি দেয়, আজকে আমি গণহত্যার দায়ে অভিযুক্ত, কিন্তু বাস্তবতা হচ্ছে ইউনূস গণহত্যার সঙ্গে জড়িত। পরিকল্পিতভাবে তিনি এটি বাস্তবায়ন করেছে। ভারতের সঙ্গে bangladesh এর কূটনৈতিক অবনতি শুরু হয় যখন ডক্টর ইউনূস হাসিনার প্রত্যর্পণের বিষয়ে কথা বলেন। গত মাসে ইউনূস বলেছিলেন, পতিত স্বৈরাচারী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরে আনা হবে। পরবর্তীতে সংখ্যালঘুদের বিষয়ে নয়াদিল্লি উদ্বেগ প্রকাশ ঢাকাকে আরও ক্ষুব্ধ করেছে। এ বিষয়ে নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয় পিএইচডি গবেষক মুবাশশার হাসান বলেন, bangladesh এর হাইকমিশনে হামলার ঘটনা অবশ্যই গভীর চিন্তার বিষয়, বিশেষ করে দুই দেশের সম্পর্কের বিষয়ে। আল জাজিরাকে তিনি জানান, আগের সরকারের সময় দুই দেশের মধ্যে যে সম্পর্ক ছিল বর্তমানে তাতে পুরোপুরি ছেদ পড়েছে। প্রতিবেশী এই দুই দেশের মধ্যে এখন বিশ্বসেরা ঘাটতি দেখা দিয়েছে, যা বাণিজ্যিক সম্পর্কে প্রভাব ফেলতে পারে। এজন্য পরিস্থিতির উপর আমাদের নজর রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে কি হয়। শেখ হাসিনার সময় ভারত bangladesh এর সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ।
যার ফলে দু হাজার তেইশ চব্বিশ সালে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল চোদ্দ বিলিয়ন ডলার। গত মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব রিয়াজ হামিদুল্লাহ সঙ্গে সাক্ষাৎ করে ঢাকায় নিযুক্ত প্রণয় ভার্মা। তিনি বলেন, একটি এজেন্ডার উপর ভিত্তি করে ভারত বাংলাদেশের সম্পর্ক চলতে পারে না। ভারত এর সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে ভার্মাকে উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ভারত অবশ্যই bangladesh সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী। এক্ষেত্রে শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নকে গুরুত্ব দিতে হবে। ঢাকায় ভারতীয় হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করা ভারতীয় সাবেক কূটনৈতিক অনিল ত্রিগুনাথ বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। আল জাজিরাকে তিনি বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হবে যখন জনগণের মানসিকতার পরিবর্তন ঘটবে। চট্টগ্রামে আইনজীবী হত্যা, বটি হাতে থাকা সেই রিপন গ্রেপ্তার। চট্টগ্রাম আদালতের মূল ফটকের বিপরীতে রঙ্গম টাওয়ারের নিচে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত থাকার অভিযোগে বটি হাতে থাকা সেই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বিকেল সাড়ে পাঁচটার দিকে চট্টগ্রামের আনোয়ারা থানার একটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার যুবকের নাম রিপন দাস সাতাশ। তিনি নগরের কোতোয়ালি থানার পাথরঘাটা এলাকায় মৃদুল দাসের ছেলে। তিনি পেশায় ফার্মেসির কর্মচারী ছিলেন। পুলিশের অতিরিক্ত কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ জানান, গ্রেপ্তার রিপনকে আইনজীবী আলিফ হত্যার ঘটনায় ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ নীল রঙের গেঞ্জি হাতে বটি হাতে তাকে দেখা গেছে। তিনি হত্যা মামলার এজাহার নামীয় আসামি নন, তবে তাকে এই হত্যাকাণ্ডের আসামি হিসেবে গ্রেপ্তার করা হবে। শেখ হাসিনার ইন্ধনে মিথ্যাচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছে ভারত, বললেন নীরব। পতিত স্বৈরাচারী শেখ হাসিনার ইন্ধনে বাংলাদেশের বিরুদ্ধে ভারত এবং তাদের বিভিন্ন মিডিয়া মিথ্যা এবং অপপ্রচার ও প্রোপাগান্ডা চালাচ্ছে বলে অভিযোগ করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। তিনি বলেছেন, ভারতে শেখ হাসিনার সঙ্গে বন্ধুত্ব রক্ষায় বাংলাদেশের জনগণের বিরুদ্ধে প্রকাশ্যে শত্রুতায় নেমেছে, এদেরকে প্রতিহত করতে হবে। রাজধানীর তেজগাঁও পাড়ে তেজকুনিয়া পাড়ায় ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। ভারতের উদ্দেশ্যে নীরব বলেন, হাজার হাজার মানুষকে হত্যা করে আপনাদের বন্ধু হাসিনা আপনাদের কাছে আশ্রয় পেয়েছে, তাকে নিয়ে সন্তুষ্ট থাকুন। মনে রাখবেন, বাংলাদেশে লাখো প্রাণের বিনিময়ে স্বাধীনতা পেয়েছে, দিল্লির দাসত্ব করতে নয়। মোদি, মমতা তাদেরকে বলবো, নিজেদের ঘর সামলান, bangladesh সম্পর্কে বাড়াবাড়ি করবেন না, নিজেদের দিকে নজর দিন। আমরা এখানে সব সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন ধরে সুখে শান্তিতে একত্রে মিলেমিশে বসবাস করছি।